আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা টাইম ফার্মে কাজ করেন, এটার ওয়ালেট কানেক্ট একটা আপডেট আসছে, প্লাস হচ্ছে যে স্ট্যাকিং একটা আপডেট আসছে, দুইটা আপডেট। তো দুইটা আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আজকে এই টাইম ফার্ম নিয়ে ভিডিওটা করতেছি। তো কীভাবে কী করবেন সে ভিডিও জিনিসটা দেখাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা সরাসরি টাইম ফার্মের বটের ভিতরে চলে আসলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন তারা দুইটা অপশন চালু করছে। এখানে আগে ওয়ালেটটা তো ছিল, এটা ওয়ালেটটা কানেক্টের একটা আপডেট আসছে, প্লাস হচ্ছে যে আর্ন যে অপশনটা আছে এই অপশনটা তারা চালু করছে। তো এখানে আমরা ভিতরে ঢুকে দেখবো এখানে কি আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা সিস্টেম, একটা আছে স্ট্যাকিং, এটা আছে স্ট্যাকিং, আর একটা আছে ওয়ারসেল অফ টাইম। দুইটা বিষয় আপনাদেরকে দেখাবো। আর একটা বিষয় আছে এখানে ওয়ালেট কানেক্ট, এটা হচ্ছে মেন জিনিস। এই জিনিসটা কিভাবে করবেন সেই জিনিসটা দেখাবো পরে। আগে হচ্ছে যে এখানে স্ট্যাকিং সিস্টেমটা দেখাই। এখানে প্রথমে আপনারা যেটা করবেন, এই যে স্ট্যাকিং উপরে ক্লিক করবেন। তো এখানে অলরেডি আমি দেখতে পাচ্ছেন কতগুলো 6 মিলিয়ন 42 লাখ টোকেন এখানে আপনার হচ্ছে যে স্ট্যাকিং করছি। সেটা করছি কতদিনের জন্য? 15 দিনের জন্য। তো আপনারা এখানে 15 দিন, 1 মাস, 6 মাস এরকম একটা সময় দেওয়া আছে। তো আপনারা এখানে স্ট্যাকিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে সময় দেওয়া আছে। এটা 3 দিনের জন্য করতে পারেন, 15 দিনের জন্য এবং 45 দিনের জন্য, তিনটা অপশন। তো এখান থেকে আপনারা স্ট্যাকিং করতে পারেন। আপনাদের যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটার অর্ধেক অর্ধেক। যেমন হচ্ছে যে আপনারা যদি এখানে 15 দিনের করেন, 15 দিনের উপর ক্লিক করে এখানে নিচে যে কন্টিনিউ বাটনটা আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা 50% ক্লিক করবেন, তাহলে আপনাদের অর্ধেক ব্যালেন্স আপনাদের মূল ব্যালেন্সে থাকবে আর অর্ধেক স্ট্যাকিংয়ে চলে যাবে, ঠিক আছে। এটা করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর স্টাক যে লেখা আছে নিচে দেখতে পাচ্ছেন স্টাক, এই স্টাক ক্লিক করলে স্ট্যাকিং হয়ে যাবে। তো আমি স্টাক করছি, এর জন্য আমি আর স্টাক করতেছি না। এটা এক নাম্বার গেল। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে যে ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্টটা কীভাবে করবেন সে জিনিসটা দেখাই। আপনারা ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করবেন। এরপর হচ্ছে যে সবাইরে আশা করি সবাইরে টনকিপার ওয়ালেটটা ডাউনলোড করা আছে, যাদের ডাউনলোড করা নেই করে নেবেন, আর যাদের আছে তারা এই টনকিপার ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো এরপর হচ্ছে এরকম আসবে। এখানে আপনারা কী করবেন, এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, একটু অপেক্ষা করবেন, কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টনকিপার প্লাস হচ্ছে যে টাইম ফার্ম, এখানে আপনাদের এটা ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিবেন, দেখতে পারবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। ফিঙ্গারপ্রিন্টটা যেটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ডান দেখাইছে। আপনারা এটা ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা অলরেডি কানেক্টেড। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা আমার এটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে আরেকটা জিনিস দেখাই নেবেন, এখানে আপনাদের যেটা আছে এই যে শেষের D8LO, এই জিনিসটা আপনারা কি করবেন, আপনাদের কিয়াতে দেখবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে D8LO, এই জিনিসটা দেখবেন, এই জিনিসটা দুইটা মিল আছে কিনা। আমার মিল আছে, এটা কানেক্ট হয়ে গেছে। আপনারা এই ওয়ালেটটা এভাবে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর 3 নম্বরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে ওয়ার্সেল অফ টাইম কুইজ, এটা অ্যান্সারের কুইজ। তো এটার উপর ক্লিক করবেন। আমি প্রতিদিন এখনো অ্যান্সারগুলো পাওয়া শুরু করে মানে পাই নাই, পাইলেই আমি গ্রুপে দিয়ে দিব, গ্রুপে দেখাই আপনারা অ্যান্সারটা বসাই দিয়ে আপনারা চেক অফ ডেটে ক্লিক করবেন, তাহলে আপনারা এখান থেকে কিছু পয়েন্ট পাবেন। এটা করে নেবেন সবাই। আর এখানে অবশ্যই আপনারা কি করবেন, 4 ঘন্টা পর পর এটা ক্লেম করবেন, কারণ টাইম ফার্ম একটা ভালো কিছু দিতে যাচ্ছে, দিবে আশা করি, এটা আপনারা করে নেবেন। আর যাদের একটু বেশি পয়েন্ট আছে তারা কি করবেন, এখান থেকে আপগ্রেড করে নেবেন। আপগ্রেডে ক্লিক করলে এখান থেকে আপনারা এই যে এখানে আপডেট করলে আপনাদের 4 হাউস এখানে 4 ঘন্টায় আপনাদের হচ্ছে 5 গুণন করে আসবে। এরপর নিচে দেখলে দেখতে পাবেন যে 8 গুণন, এরপর হচ্ছে 13 গুণন, এগুলো আর কি আপগ্রেড করলে আর কি পয়েন্ট বেশি দিবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে কানেক্ট করবেন, ভিডিওটা দেখছেন কানেক্ট অবশ্যই করে নেবেন, বেশি দিন সময় নেই। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।